ফারিয়া, এই মোনা, স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে, ঠিক আছে?
হুম।
দেখি চার অক্ষরের শব্দ, ওই কলরব সহচর জনগণ পর্যন্ত আমি ওই দুটো দেখিয়ে দিয়েছি, ওইভাবে সুন্দর করে লিখুন।
কল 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 কলরব কল কল রব।
আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে যে হোমওয়ার্কের কাজগুলো লিখতে দিয়েছিল সেগুলো প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম এবং পড়াচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, ওনার লেখা হয়েছে?
আমি
পড়ুন তো একটু, যেগুলো লিখেছেন বানান করে পড়ুন,
কলরব কল কল রব রব কলরব।
বানান করুন
আপনি শুনে
ছোট্ট করে একটা, ব্যাস।
কল কল রব রব কলরব। দন্তস্ব হ সহ চর চর সহচর। দ তালবস্য দশ দ তালবস্য দশ রথ রথ দশরথ। দন্তস্ব ব সর
দন্তস্বর,
দন্তস্ব সর বত বত সরবত। দন্তান্ন ট নট বর বর নটবর। হ হল হল দমকল দম।
দমকল পড়েননি, দমকলটা পড়ুন, এই সাইডে, উপরে উপরে।
এই যে দম দম কল কল দমকল। ওকে।
হল হল ধর ধর,
হল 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 ধর ধর হলধর।
হলধর, নটবর পড়ুন, নটবর উপরেরটা।
নটবর। মুরগির কথা এই যে মুরগির দন্তান্ন দন্তান্ন মুরগির চ
দন্তান্ন ট, এইটা বলতে বলছি আমি।
দন্তান্ন ট নট বরাবর নটবর জনগণ।
জনগণ পড়ুন,
মুরগির চা দন্তান্ন জন গড় গড় জনগণ।
গ মধ্যাহ্ন গণ,
গমতান্ন গমতান্ন গণ জনগণ। মুরগির জল জল ধর ধর জলধর।
একবার রিডিং পড়ুন, রিডিং পড়ুন একবার, দাঁড়ান আগে পড়ে নিন, কথা পরে শুনছি।
আমি একটাই জিনিস দেখবেন না অবাক হয়ে যাবে,
কি জিনিস দেখব?
দেখবেন পরে।
আচ্ছা ঠিক আছে, বলুন। কলরব, সহচর, দশরথ, শরবত, দমকল, নটবর, হলধর, জনগণ,
কলরব সহচর দশরথ শরবত দমকল নটবর হলধর জনগণ
জলধর।
জলধর। এবার দেখবেন
কি জিনিস
আবার কাজে রেখেছি
দেখি?
ক্যারেট।
তাই তো সুন্দর হয়েছে, রাবারের গাজর আঁকিয়েছেন।
বিকেলে আমার দুপুরে আমার ক্যারেট দিল না পাপা।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবার স্কুলে অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো সোনা। মানে ইংরেজি খাতায় কি কাজ দিয়েছে দেখুন, এই যে সি ফর এ কাপ, ঠিক আছে? কাপ, ক্যাপ আর কার, এই তিনটে শব্দ আপনি ওখানে লিখে বাংলা মানেটাও লিখবেন। হ্যাঁ, লেখা কমপ্লিট হয়ে গেলে আমাকে দেখাবেন। নিয়ে নিন, লিখুন সুন্দর করে। এভাবে সোনা খাতার কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল। না, লেখা হয়েছে সোনা? পড়ুন একটু, বানান করে পড়ুন।
CAP cup, cup মানে ক্যাপ, ক্যাপ মানে টুপি।
ক্যাপ, ও CAP না, ওটা CUP cup, cup মানে পেয়ালা।
CUP cup, cup মানে পেয়ালা। আমি আগে ঠিকই বলেছিলাম।
বানান করুন। না, আপনি বলেছিলেন, কি বলেছিলেন?
COP,
CA বলেছিলেন, এ বলেছিলেন আপনি।
COP।
এটা CUP cup, cup মানে পেয়ালা। এবার বানান করুন বাংলায়।
কয়েকার অন্তুস্ত অন্তুস্ত আকার রয়াকার পেয়ালা।
অন্তস্থ আকার, লয়াকার, পেয়ালা,
CAP cup, cup cap, cap মানে টুপি।
cap,
কয় হস্যু না টয় হস্যু টয় হস্যি টুপি।
টয় হস্যু,
টা CAR কার, কার মানে গাড়ি।
CAR car.
গয়াকার রয় শূন্য রয় হস্যি গাড়ি।
আচ্ছা, একবার রিডিং বলুন, বলুন CUP cup, cup মানে পেয়ালা।
CUP cup, cup মানে পেয়ালা।
CAR কার, কার না দাঁড়ান দাঁড়ান,
CA car, CAR P cup, CAP cup, cap মানে টুপি।
হ্যাঁ, CAP cap, cap মানে টুপি, CAR কার, কার মানে গাড়ি। এমন করে লিখেছেন যে বুঝতে পারছি না মোটে।
CAR কার, কার মানে গাড়ি।
ঠিক আছে, তাহলে মনে থাকবে দেখি। তাহলে কাপ মানে পেয়ালা, ক্যাপ মানে টুপি, আর কার মানে গাড়ি, ঠিক আছে?
গাড়ি।
আচ্ছা, এবার অন্য কোন পড়া দিয়েছে বার করুন দেখি স্কুলের। হ্যাঁ সোনা, এই G.K বইয়ের প্রশ্ন পড়া দিয়েছে, পড়ুন তো একটু, বলতে পারবেন ধরলে? ফলের সাথে পরিচয়, ঠিক আছে? দেখবেন না বইয়ের দিকে, আমার কাছে বইটা দিন, আপনি দেখবেন না মুখটা।
আচ্ছা, কোন ফল?
আমাদের জাতীয় ফলের নাম কি বলুন?
আম,
কোন কোন ফলের গায়ে কাঁটা আছে?
কাঁঠাল, পানি ফল আর লিচু।
দেখবেন না। কোন কোন ফল গরমকালে হয়
এরকম
বলুন? কোন কোন ফল গরমকালে হয়?
গরমকালে হয়।
বলুন, কোন কোন ফল গরমকালে হয়?
শসা ও কলা।
গরমকালে শশা আর কলা হয়?
হ্যাঁ।
হ্যাঁ। আম আর লিচু।
আমার লিচু।
কোন ফলের মাথায় পাতা আছে?
আনারস।
কোন ফলের স্বাদ টক?
তেঁতুল।
কোন ফল খোসা সমেত খায়?
আপেল।
টেবিল নাড়া দেবেন না, বই পড়ে যাবে কিন্তু। কোন ফল পাকলে হলুদ হয়?
কলা।
কোন কোন ফলে অনেক বীজ থাকে?
কাঁঠাল, লিচু, কাঁঠাল আর
পেয়ারা, তরমুজ, মনে থাকছে না?
পেয়ারা, তরমুজ,
কোন ফলের রং সবুজ?
আঙুর ফল।
হ্যাঁ।
আঙুর ফল।
কোন ফল কাঁচা পাকা দুই খায়?
পেঁপে।
কোন ফল শীতে পাওয়া যায়?
কমলা লেবু।
কোন ফল সারা বছর পাওয়া যায়?
শসা আর কলা।
আচ্ছা, তাহলে আমরা ফল ধরলে পারবো? স্কুলে বলতে পারবো?
পারবো। হ্যাঁ পারবো।
আচ্ছা, বলুন ফুলের সাথে পরিচয়।
ফুলের সাথে
বলুন কোন কোন ফুল সাদা রঙের হয়?
বেল ফুল আর রজনীগন্ধা।
হ্যাঁ। কোন কোন ফুল লাল রঙের হয়?
পলাশ ফুল আর জবা ফুল।
আমাদের জাতীয় ফুলের নাম কি? আমাদের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম ফুল।
কোন কোন ফুলের গন্ধ নেই?
গাঁদা ফুলের গন্ধ আছে।
কে বলেছি কোন কোন ফুলের গন্ধ নেই?
ও
জবা ফুল আর
জবা ফুল আর সেই Dahlia, dahlia.
ডালিয়া। ডালিয়া। সূর্যমুখী ফুলের রং কি?
হলুদ।
কোন কোন ফুলের রং হলুদ?
গাঁদা ফুলের রং হলুদ, সেই এর রং হলুদ, চাপা ফুলের রং হলুদ, সূর্যমুখীর রঙের হলুদ,
চাপা ফুলের রং হলুদ। সূর্যমুখী ফুলের রং, সূর্যমুখী রঙের না, সূর্যমুখী ফুলের রং হলুদ। কোন দেখবেন না। কোন ফুল বর্ষাকালে ফোটে?
বাদাম ফুল,
ফুলের রানী বলা হয় কাকে?
গোলাপ ফুল।
কোন ফুল, দাঁড়ান এক মিনিট, রঙিন ফুল কখন ফোটে বলুন?
দিনের বেলায় হয়, দিনের বেলায়,
আর সাদা ফুল কখন ফোটে?
রাত্রিবেলা।
কোন ফুল জলে ফোটে?
পদ্ম ফুল, শালুক ফুল,
আর কোন ফুল গাছে কাঁটা আছে?
ক্যাকটাস।
তাহলে মনে থাকবে? আর একটু পড়বেন সবজি? আচ্ছা, বলুন কোন কোন সবজি মাটির নিচে হয়? দেখবেন না। দেখছেন কেন?
দেখবা
দেখবো তাহলে আর ধরে কি লাভ আমার?
গাজর, আলু,
গাজর আর, আচ্ছা, কোন সবজি দেখতে ফুলের মতো?
ফুলকপি,
কোন সবজি দেখতে লাল রঙের হয়?
লাল
মূলো লাল হয়? মূলো তো সাদা, গোলাপি হয় আর সাদা হয়।
P P P P P
bit হয় গোলাপি রঙের। বলেছি কোন সবজি দেখতে লাল হয়?
লঙ্কা।
তাহলে কোন সবজির স্বাদ তেতো?
উচ্ছে।
কোন কোন সবজি খেতে টক? বলুন।
টক।
কোন কোন সবজি খেতে টক?
তেঁতুল।
আর আমরা কুল।
আর আমরা ফুল ফুল টক।
কোন সবজি টক কুল পাওয়া যায়? কোন সবজি পাতা দিয়ে ঢাকা থাকে বলুন?
বাঁধাকপি।
বাঁধাকপি। কোন সবজির রং বেগুনি?
বেগুন।
কোন সবজি কাঁচা ও রান্না দুই খায়?
দুই খাই।
হ্যাঁ বলুন। কাঁচা পেঁয়াজ আর
কাঁচা পেঁয়াজ। শুকনো পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ ও লঙ্কা।
লঙ্কা।
টেবিলটা ছেড়ে দিন।
লঙ্কা লঙ্কা।
কোন সবজি খেতে ঝাল লাগে বলুন?
লঙ্কা।
ভালো করে বলুন।
লঙ্কা।
কোন সবজির ভিতরটা সাদা?
লাউ।
কোন সবজির রং কমলা?
কুমড়ো।
কোন সবজির রং কমলা?
গাজর।
গাজর। কোন সবজি বেশি পাওয়া যায়?
আলু।
কোন সবজির ভিতরটা হলুদ রঙের?
সেটা পাকা কুমড়ো।
পাকা কুমড়ো। তো বন্ধুরা, খাতার কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে G.K বইয়ের প্রশ্ন পড়া দিয়েছিল, সেগুলো একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Never stop. As we shout from the top, we're gonna be.
আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।